মাটি দিয়ে গড়া ছিল তোমার দেহ খানি, মাটির পরশ পেয়ে তুমি গড়ছ জিন্দেগানি। মাটি দিয়ে গড়া ছিল তোমার দেহ খানি, মাটির পরশ পেয়ে তুমি গড়ছ জিন্দেগানি। এই মাটির বুকে ঘর বেঁধেছ, মাটির বুকে ঘর বেঁধেছ, করছো কত বাহানা। এই মাটি তোর সঙ্গের সাথী, মাটি আসল ঠিকানা। দুনিয়ার নেতা নেত্রীর চেয়ারের মূল্য, দুনিয়ার নেতা নেত্রী এমপি মন্ত্রীর চেয়ারের সময় 5 বছর, 10 বছর, 16 বছর, 20 বছর, যখন চেয়ার শেষ, সর্বশেষ ফাইনাল, তাদেরকে জুতার বাড়ি। কথা বলেন ঠিক কিনা? আর একজন আলেমের, একজন ইমামের, একজন হাফেজে কোরআনের সম্মান এত বেশি, যদিও বান্দাটা রিস্কাওয়ালার পোলা হয়, কিন্তু মসজিদে ঢোকার পরে ইমামতির মুসাল্লায় ওই বান্দাই দাঁড়ায়। কথা বলেন ঠিক কিনা? ওই বান্দাটার এত মূল্য কেন? বলে একমাত্র আমার মালিকের কোরআনের ওসিলায়। এজন্য আমাদের সন্তানগুলোকে কোরআন পড়াইব, আমাদের সন্তানগুলোকে কোরআন শিক্ষা দিব। ও বাবা, এই কোরআনের মধ্যে আমার আল্লাহ তাআলা সব থেকে সুন্দর একটা আয়াতের মধ্যে আল্লাহ বলেন, এই কোরআনের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ও বান্দা, দুনিয়াতে ছোট্ট একটা হায়াত দিয়া তোমাদেরকে পাঠাইছি, এই হায়াত যখন শেষ হয়ে যাবে, বান্দা মালাকুল মউত আজরাইল তোমাদের সামনে আসবে, ওই অন্ধকার কবরের দিকে রওনা। সন্তান কাঁদবে বাবা বলে, বাবা বলিয়া কাঁদবে, বাবা বাবা বলিয়া কাঁদবে। এক মুহূর্ত, এক সেকেন্ড তোমাকে আমাকে রাখবে না রে বাবা। অন্ধকার কবরের মধ্যে যখন তোমাকে আমাকে শোয়াইবে, ও বাবা, এই আয়াতের দোয়াটা পড়বে, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এ বান্দা, আমি আল্লাহ তোকে মাটি দিয়ে বানাইলাম, আবার এই মাটির গর্ভের মধ্যে রাইখা গেলাম, আবার কিয়ামতের কঠিন ময়দানে এই মাটি থেকে আমাদেরকে উঠানো হবে। কথা বলেন ঠিক কিনা? এই মাটির দেহ মাটি খাবে, এই মাটির দেহ মাটি খাবে, মাটি হবে বিছানা।
এই মাটি তোর সঙ্গের সাথী, মাটি আসল ঠিকানা। কথা বলেন ঠিক কিনা? এই মাটির দেহ মাটি খাবে, মাটির দেহ মাটি খাবে, মাটি হবে বিছানা। এই মাটি তোর সঙ্গের সাথী, মাটি আসল ঠিকানা। মাটি দিয়ে গড়া ছিল তোমার দেহ খানি, মাটির পরশ পেয়ে তুমি গড়ছ জিন্দেগানি। কথা বলেন ঠিক কিনা? মাটি দিয়ে গড়া ছিল তোমার দেহ খানি, মাটির পরশ পেয়ে তুমি গড়ছ জিন্দেগানি। এই মাটির বুকে ঘর বেঁধেছ, মাটির বুকে ঘর বেঁধেছ, করছো কত বাহানা। এই মাটি তোর সঙ্গের সাথী, মাটি আসল ঠিকানা। কথা বলেন ঠিক কিনা? আমাদের শেষ ঠিকানা কোথায়? আরো আওয়াজ দিয়া বলেন কোথায় শেষ ঠিকানা? আপনার আমার মাটি। কিন্তু আপনার আমার এই মাটি কোন জায়গার, কোন জমিনের, কোন জায়গায় আপনার আমার মাটি? ও পর্দার আড়ালের মাগো, ও যুবক ভাই আমার, ও বৃদ্ধ বাবাজিরা, দুইটা চক্ষু বন্ধ করিয়া একটু নিজেকে নিজে প্রশ্ন করো, তোমার আমার শেষ ঠিকানা কোথায় হবে রে বাবা? তোমার আমার মাটি কোথায় হবে? কোন জমিনের মাটি তোমার আমার হবে? কে তোমাকে আমাকে গোসল দিবে? কে তোমাকে আমাকে কাফন পরাইবে? কে তোমার আমার পাশে বসে বসে কোরআন তেলাওয়াত করবে? ও কবরের যাত্রী আমার বাবাজিরা, ও যুবক ভাইরা, ও পর্দার আড়ালের আম্মা জানেরা, একটু কবরের কথা চিন্তা করো। ওই মাটির ঘরে একা একা তুমি আমি কিভাবে থাকবো? তোমার আমার মাটির দেহটা মাটির মধ্যে লুটাইয়া পড়বে, মাটির মধ্যে তোমাকে আমাকে রাখিয়া সবাই মাটি দিয়া ওই মাটির ঘরের মধ্যে চিরবিদায় দিয়া সব মানুষগুলো যার যার বাড়িতে গিয়া যার যার ঘরের মধ্যে গিয়া ঘুমাইবে।
তোমার আমার কি অবস্থা হবে রে বাবা? কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান, কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান। কাদের চোখের জলে আমি, কাদের চোখের জলে আমি পাব পরিত্রাণ? কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান? কারো জানা আছে নাকি? কেউ বলতে পারি না। হতে পারে আপনার আমার লাশটা নদীর মধ্যে বিলীন হয়ে যাইতে পারে, আমার আপনার লাশটা তো আগুনের মধ্যে পুড়িয়া ছাই হয়ে যেতে পারে। জানি না কোন জায়গার মাটি, কোন জায়গার মাটি আমার শেষ ঠিকানা। কে আমাকে দাফন দিবে, কে আমাকে কাফন পরাইবে, আমার জীবনের অবস্থা কি হবে, আমার পরিণতি কি হবে, আপনারও জানা নাই, আমারও জানা নাই। এজন্য হায়াতের জিন্দিগি থাকতে থাকতে এই সময়টা আমার মাওলা দিয়েছে বড় নিয়ামত রে বাবা। এই সময়টাকে মূল্যায়ন করিয়া আমার মালিক আল্লাহকে খুশি করতে হবে। আর আল্লাহকে খুশি করার জন্য আপনার আমার আল্লাহর হুকুম পাঁচ ওয়াক্ত নামাজ পড়া লাগবে কি লাগবে না? আরো জোরে আওয়াজ দিয়ে বলেন, লাগবে কি লাগবে না? আপনি আমি এই নামাজকে কাজা করিয়া দেই, রাতের 12টা 1টা পর্যন্ত বয়ান শুনতে বড় ভালোই লাগে, কিন্তু ফজরের নামাজে মুসল্লি পাওয়া যায় না। কথা বলেন ঠিক কিনা? কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি, ফজর করে কাজা, এমনও তো হতে পারে তোমার জোহরে জানাজা। কথা বলেন ঠিক কিনা? এজন্য জোহরের আগে আগে প্রস্তুতি নেওয়া লাগবে কি লাগবে না? ওই কবরে যাওয়ার প্রস্তুতি নেওয়া লাগবে, ওই কবরের সামানা তৈয়ার করা লাগবে কি লাগবে না? এজন্য বাবা আজকের মাহফিল থেকে সবক হলো, আমরা বেশি বেশি করে জবানটা দিয়া মাওলা পাকের জিকির করব, আর পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করব, আর আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনের সাথে সম্পর্ক রাখবো, কোরআনী মাদ্রাসার সাথে সম্পর্ক রাখবো। পারবো তো ইনশাআল্লাহ? একটু হাত তুলে আল্লাহকে দেখাই, আল্লাহ কবুল করুক, বলেন আমিন।